বেঁচে থাকতে তুই আমার মেয়েকে মারতে পারবি না দিব্যি, এমনটাই বলছে স্বয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে কৌশিকী শ্রীমতী সেনকে ফোন করে ফোন করে বলতে থাকে, একটা বিপদের আওয়াজ পেয়েছিলাম বলেছিলাম না। তখন শ্রীমতী সেন বলতে থাকে, হ্যাঁ কি হয়েছে? তখন কৌশিকী বলতে থাকে, সংকল্পকে আসলে যেই গাড়ি করে এই বাড়িতে আনা কথা ছিল সেই বাড়িতে না এখনও সেই গাড়িটা আসেনি। তখন শ্রীমতী সেন শুনে অবাক হয়ে যায় আর বলে, কি বলছেন কি কৌশিকী, আমার ছেলে কোথায়, ছেলে কোথায় আমার? তখন কৌশিকী বলে, জানি না জানি না, সংকল্প এখনো বাড়ি ফিরেনি। তখন শ্রীমতী সেন বলতে থাকে, কৌশিকী আপনি ভেঙে পড়বেন না, আমি জানি আমি জানি আপনি পারবেন আমার ছেলেকে ফিরিয়ে আনতে, খুঁজে বের করতে। আর কাকন কাকন তো নিশ্চয়ই সেজে গুজে বসে আছে। তখন কৌশিকী বলতে থাকে, কাকন খুব কান্নাকাটি করছে সংকল্পর জন্য, জানেন তো, খুব কান্নাকাটি করছে আর খুব কষ্ট পাচ্ছে। তখন কৌশিকীকে বলতে থাকে শ্রীমতী সেন যে, জানি কৌশিকী, আপনি আপনি খুঁজে বের করবেন আমার ছেলেকে। আর আপনার মেয়ে, আপনার মেয়েও তো আমার ছেলেকে খুব ভালোবাসে, আমার ছেলেও ভালোবাসে, আর আমিও আমার ছেলেকে খুব ভালোবাসি, আপনিও আপনার মেয়েকে খুব ভালোবাসেন। তাই আমার ছেলের জন্য আমি যেমন কষ্ট পাচ্ছি, আপনার মেয়েও তো কষ্ট পাবে, খুঁজে বের করুন কৌশিকী। আর তখন কৌশিকী বলতে থাকে, আমি কি করব বুঝতে পারছি না। এরপর বলে শ্রীমতী সেন যে আমি আসছি আসছি এক্ষুনি আসছি। তখন এ কথা বলে শ্রীমতী সেন ফোনটা রেখে দেয়। তখন কৌশিকী খুব কষ্ট পেতে থাকে। এরপর দেখা যাবে কাকন কৌশিকীর কাছে আসে, আসলেই কাকনকে দেখেই চমকে যায় কৌশিকী। আর তখন কাকন খুব কান্নাকাটি করতে থাকে। এরপর সানবীর বলতে থাকে, বর্দি ওর কান্না তো কিছুতেই থামছেই না, তুই পারবি তো সংকল্পকে খুঁজে বের করে আনতে পারবি? আর কাকনকে লগ্নভ্রষ্ট থেকে বাঁচাতে, মুখার্জি বাড়ির সম্মান বাঁচাতে বল না, পারবি তো? তখন কৌশিকী কাঁদতে থাকে আর বলতে থাকে, কাকন তুমি না আমার সত্য মেয়ে, তুমি না সব বুঝো, তোমার মা ঠিক সংকল্পকে খুঁজে বের করে আনবে, তুমি একদম ভেবো না, সংকল্প কিচ্ছু হবে না। এই বলে কাকনকে জড়িয়ে ধরে কৌশিকী। তারপর দেখা যাবে কৌশিকী মনে মনে বলতে থাকে, আমার উপর সবাই ভরসা করেছে, আমি যেমন ভরসা করে আছি দুর্গার উপর, আর দুর্গা দুর্গা আমাকে কখনোই ফেরাবে না, ঠিক খুঁজে বের করবে, টাইম মতো সংকল্পকে নিয়ে আসবে, সেটা আমি জানি। ওদিকে দেখা যাবে রাজনাথ রেডি হচ্ছে। তখনই সেখানে গিয়ে গুঞ্জন বলতে থাকে, জেঠুমনি। এরপর রাজনাথ বলতে থাকে, কি হলো গুঞ্জন, কি বর চলে এসেছে? তখন বলে, না না জেঠুমনি, অনেক বড় বিপদ হয়েছে, সংকল্প তো এখনো আসেনি। আর তখন রাজনাথ বলতে থাকে, কি বলছিস তুই? আর তখন তো রাজনাথ শুনে অবাক হয়ে যায় আর বলে, সংকল্প আসেনি মানে বরের গাড়ি আসেনি? সেখন গুঞ্জন বলে যে হ্যাঁ বরের গাড়ি এসেছে, কিন্তু সেটার মধ্যে জেঠুমনি একা ছিল। তখন রাজনাথ বলে, কি বলছো তুমি, কিছু তো বুঝতে পারছি না, বরের গাড়ি এসেছে কিন্তু সংকল্প আসেনি মানেটা কি? তখন গুঞ্জন বলে, আসলে বড়দি না অন্য একটা গাড়ি দিয়ে সংকল্পকে আনছিল, আর তখনই সংকল্প মিসিং সেখান থেকে। তখন এ কথাতে রাজনাথ বলতে থাকে, আমি তো কিছুই বুঝতে পারছি না, বরের গাড়ি চলে এসেছে অথচ সংকল্প এখনো আসেনি, কেন অন্য গাড়ি করে আনা হয়েছে, কেন এত কিছু, সেটাই তো বুঝতে পারছি না। তখনই বৌদি সেখানে আসে, সে তখন বলতে থাকে রাজনাথ। এরপর রাজনাথ তখন বলে বৌদি তুমি কিছু শুনেছো? তখন বলে হ্যাঁ আমি শুনেছি তো, আমি সবটা শুনেছি। আসলে কি জানো, ধর্মের কল বাতাসে নড়ে, এগুলো হলো তোমাদের পাপের শাস্তি, শাস্তি তোমাদেরকে তো পেতেই হবে। তখন রাজনাথ বলতে থাকে কি বলছো তুমি এসব বৌদিহি, কি বলছো? আর তখন বলে হ্যাঁ, তোমরা এতদিন আমাদের সঙ্গে যেই অপরাধ অন্যায় করেছো না, এই সব পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। আমি জানি তো আর কৌশিকের মধ্যে কিছু একটা চলছে যেটা আমাদের কাছ থেকে তোমরা লুকোচ্ছ, আমরা কোনোদিনও বিশ্বাস করি না। এই যে কৌশিকী অন্য একটা গাড়ি করে কৌশিকী আনার প্ল্যান করেছিল, সেটা যে তুমি জানো না সেটা আমি বিশ্বাস করছি না। তখন রাজনাথ বলে বিশ্বাস করো আমি কিছু জানতাম না, আর কৌশিকী হঠাৎ করে সংকল্পকে অন্য একটা গাড়ি করে কেন আনবে? আর তখন বৌদি বলতে থাকে অতি চালাকের গলায় দড়ি, সেটা জানো না? আর সেই দড়িটাই কৌশিকীর গলায় পড়েছে এবার, বুঝতে পেরেছো? এবার না সবকিছু শেষ হবে, সবকিছু শেষ হবে ওই কাকন লগ্নভ্রষ্ট হলে। আর কিছুতেই কাকনের আজকে বিয়েটা হবে না, কাকন লগ্নভ্রষ্ট হবে আর সংকল্পকেও খুঁজে পাওয়া যাবে না। তখন এ কথাতে গুঞ্জন বলতে থাকে কাকিমুনি আপনি এগুলো কি বলছেন? তখন রাজনাথ বলে তুমি চুপ করো। তখন দেখা যাবে রাজনাথ বলে আচ্ছা বৌদি তুমি কি করে জানলে যে সংকল্প বাড়িতে ফিরবে না? তার মানে সংকল্প যে মিসিং তার ব্যাপারে তুমি কিছু জানো তাই তো? চুপ করে আছো কেন? আর তখনই বৌদি বলতে থাকে আমি তোমার কোনো কথার উত্তর দিতে রাজি নই, বুঝতে পেরেছো? এই বলে বৌদি সেখান থেকে চলে যায়। আর তখনই রাজনাথকে কেউ একটা ফোন করে, আর তখন গুঞ্জনকে রাজনাথ বলতে থাকে তোমরা যাও আমি দেখছি কি করা যায়। রাজনাথের একটা ফোন আসে, আর তখন গুঞ্জনকে চলে যেতে বললে গুঞ্জন চলে গেলেই তখন ফোনটা রিসিভ করলেই বলতে থাকে দুর্গা এই গুবলু বুড়ো শুনেছিস তুই? তখন রাজনাথ বলে হ্যাঁ শুনলাম রে, আমি তো রেডি হচ্ছিলাম, এখনো সবটা জানতে পারলাম। হঠাৎ করে কৌশিকী মানে অন্য গাড়িতে করে কেন সংকল্পকে আনার চেষ্টা করেছে? তখন দুর্গা বলে সব বলবো সব বলবো, আগে কিন্তু সংকল্পকে খুঁজে বের করতেই হবে। তখন রাজনাথ বলে দুর্গা সংকল্পকে যে করেই হোক যে করে খুঁজে বের কর, নয়তো পনেরো মিনিট পর্যন্ত লগ্ন আছে, আমার নাতনিটাকে তুই লগ্নভ্রষ্ট হতে দিস না রে, আমার নাতনিটাকে তুই লগ্নভ্রষ্টা হতে দিস না, অসহায়ের মতো হো কাঁদবে, তুই হতে দিস না। তখন দেখা যাবে দুর্গা বলতে থাকে শোন গুবলু বুড়ো, আমি না আমার দিদিকে কোনোদিনও লগ্নভ্রষ্ট হতে দেব না, আমি ঠিক সংকল্পদাকে খুঁজে বের করব। আর তখন তোর মতো খোঁজ, আমি আমার মতো করে খুঁজতে থাকি, পাতাল হোক আর যেখান থেকে হোক আমি খুঁজে বের করব। তখন এ কথা শুনে রাজনাথ তখন বলে তুই কি করবি, কি করতে চাস? তখন দুর্গা বলতে থাকে আমি না ব্যাগ ধরবো। আর তখন রাজনাথ বলে ব্যাগ ধরবি মানে কার? আর তখন বলে জ্যাস সান্যালের। যা শুনে চমকে যায় রাজনাথ, এরপর ফোনটা রেখে দেয়। এদিকে জ্যাস সান্যাল সাজতে থাকে দুর্গা, আর ওদিকে দেখা যাবে স্বয়ম্ভু চলে আসে কৌশিকীর কাছে। কি শুনছি আমি, সংকল্পকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না শুনছি। আর তখন কৌশিকী এগিয়ে আসে আর বলে হ্যাঁ সংকল্পকে খুঁজে পাওয়া যাচ্ছে না স্বয়ম্ভু। তখন কথা বলে কান্নাকাটি করছে। তখন স্বয়ম্ভু বলছে আচ্ছা বর্দি তুমি হঠাৎ করেই সংকল্পকে অন্য একটা গাড়ি করে কেন আসতে বলেছিলে? কৌশিকী বলে স্বয়ম্ভু এখন এত কিছু বলার সময় নেই, তুমি প্লিজ সংকল্পকে খোঁজার ব্যবস্থা করো, লগ্ন সময় পেরিয়ে যাচ্ছে, সংকল্পকে আনতেই হবে, বিয়েটা যে করেই দিতে হবে। তখন স্বয়ম্ভু বলতে থাকে, কিন্তু আমরা এটা কি করে জানবো এখন? আর তখনই সমরেশ বলতে থাকে, তুমি আগে সংকল্পের ফোন নাম্বারটা ট্র্যাক করো, তাহলে হয়তো বা কিছু না কিছু পাওয়া যাবে। তখন স্বয়ম্ভু বলতে থাকে, আমি সংকল্পর নাম্বার কোথায় পাবো? আর তখন দেখা যাবে সমরেশ বলতে থাকে, কৌশিকী ওকে নাম্বারটা দাও। তখন কৌশিকী বলে, হ্যাঁ নাম্বারটা দিচ্ছি, আমি তোমার ফোনে নাম্বারটা পাঠিয়ে দিচ্ছি। এই বলে নাম্বারটা পাঠিয়ে দেয়। আর তখনই দেখা যাবে স্বয়ম্ভু বলতে থাকে, বর্দি তুমি হঠাৎ করে এরকম একটা রিস্ক কেন নিলে, তুমি আমাকে বলো তো। তখন কৌশিকী বলতে থাকে, স্বয়ম্ভু এখন এই সমস্ত বলার সময় নয়, তোমাকে আমি বলবো, সবটা বলবো, আগে তুমি সংকল্পকে খুঁজে বের করো। তখন সংকল্প বলতে থাকে, মানে স্বয়ম্ভু বলতে থাকে, আমার কাছ থেকেও তুমি এড়িয়ে যাচ্ছ এই সমস্ত। আর তখন বলে, শোনো স্বয়ম্ভু, তোমাকে যেটা বলেছি করতে সেটা করো। তখন স্বয়ম্ভু বলছে, বর্দি তুমি বুঝতে পারছো কত বড় একটা নিউজ হতে পারে, সারা দুনিয়া ছড়াছড়ি হতে পারে যে মুখার্জি পরিবারে এমন একটা কাণ্ড ঘটেছে, বরকে অন্য গাড়ি করে আনা হয়েছে, এটা কত বড় একটা ক্রাইম তুমি জানো? আর মিডিয়ার লোকজন সবাই সবাই যে এগুলো নিয়ে নিউজ করা শুরু করবে। তখন কৌশিকী বলতে থাকে, না এই নিউজটা কোথাও হবে না, এটা নিউজ হবে না স্বয়ম্ভু, কেউ জানবে না, কোনো মিডিয়া কোনো কিছুই কভার হবে না। তাছাড়া এই বাড়িতে যারা যারা আছে কেউ বাইরে যাবে না। দেবুদা তুমি সিকিউরিটি গার্ডকে বলে দাও এই বাড়ি থেকে যেন কেউ বের হতে না পারে। তখন সানভি বলতে থাকে, বর্দি তুই কি করছিস, এই সবাইকে আটকে রাখবি, এই নিউজটা বাইরে যেতে দিবি না তুই? তখন কৌশিকী বলে, না যাব না, তাহলে তো আমার নিউজ টিভি এখানে রয়েছে, এই শহরের মধ্যে সবচেয়ে বড় নিউজ পেপার তো আমার, আমি একজন সংবাদ পত্রিকার মালিক, লোকজনও তো দাঁড়িয়ে আছে, আমি সবাইকে আদেশ করছি এই নিউজটা কোথাও হবে না, কোথাও হবে না এই নিউজটা। তখন স্বয়ম্ভু বলতে থাকে, কিন্তু বর্দি কেন করেছো এটা? তখন কৌশিকী বলে, বলবো সব বলবো। সমরেশ তখন বলে, আমি না তোমাকে বলতে বাধ্য হচ্ছি কৌশিকী, তোমার জন্যই না সবকিছু হয়েছে। তখনই শ্রীমতী সেন সেখানে চলে আসে, এসে তখন বলতে থাকে আমার জন্য এসব হচ্ছে। তখন এই কথা শুনে কৌশিকী চমকে যায়। আর তখনই দেখা যাবে জগদ্ধাত্রীর মতো হুবহুব করে সাজে দুর্গা। দুর্গা তখন বলতে থাকে, সরি মা, তোমার সাজের ড্রেসটা আজকে আমার কাজে লাগবে। আর তখন বলে, আমার বাপের আগে আমাকে সংকল্পর কাছে পৌঁছতেই হবে। আর তখনই দেখা যাবে দুর্গা ডিপার্টমেন্টে ফোন করে, ফোন করে দুটো নাম্বারে লোকেশন চেক করে নেয়। আর তখনই সেখানে চলে আসে মিনান। মিনান তখন বলতে থাকে, কাকে নাম্বার পাঠালে? সে বলতে থাকে, কাকে নাম্বার পাঠালে? এরপর দেখা যাবে ডিপার্টমেন্টের লোক একজন বলতে থাকে যে জাসানালকে পাঠালাম। এরপর মিনা সেই নাম্বারটা দেখে চমকে যায়। দেখা যাবে সবাই শ্রীমতীকে বলছে, আচ্ছা আপনার জন্য মানে মানে কি হয়েছে? কৌশিকী বলে, চুপ করুন আপনি। শ্রীমতী শ্রীমতী তখন বলে, না আজকে আমাকে সবটা বলতেই হবে। শ্রীমতী সবটা বলে দেয়। দুর্গাকে বাঁচাতে ছুটে যায়।